বন্ধুরা, যা হবার ছিল হয়তো তাই হলো। অনেকেই হয়তো ভেবেছিলেন যে হয়তো ছাব্বিশ হাজার চাকরি বাতিলই হয়ে যাবে, যেরকম এর আগে যা বোঝা যাচ্ছিল বিভিন্ন রায়ের বিভিন্ন ক্ষেত্রে সেরকমই কিন্তু বিষয় উঠে আসছিল। আপনারা জানেন যে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না এবং বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ কিন্তু শেষমেশ ছাব্বিশ হাজার চাকরি বাতিল করে দিয়েছে। তো আমি এখানে বিস্তারিত আপনাদের বিভিন্ন পত্রপত্রিকা থেকে কিছুটা অংশ শোনাচ্ছি। যোগ্য ও অযোগ্যের মধ্যে বাছবিচার নয়, রাজ্যের স্কুল সার্ভিস কমিশনের দিকে আঙুল তুলে দু হাজার ষোলো সালের নিয়োগ প্রক্রিয়ায় চাকরি পাওয়া প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক অশিক্ষক কর্মীর চাকরি বাতিলের রায় সুপ্রিম কোর্ট বহাল রাখল। কলকাতা হাইকোর্ট এক বছর আগে নিয়োগের দুর্নীতির অভিযোগে দু হাজার ষোলো সালে নিযুক্ত পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জন নবম, দশম, একাদশ দ্বাদশের শিক্ষক শিক্ষিকা, তৃতীয় ও চতুর্থ শ্রেণীর কর্মীর চাকরি বাতিল করে দিয়েছিল। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের বেঞ্চ আজ সেই রায়ে সিলমোহর দিয়ে বলেছে যে গোটা নিয়োগ প্রক্রিয়ায় কলুষিত হয়ে গিয়েছে, এতটাই কালিমালিপ্ত যে তা সমাধানের ঊর্ধ্বে। এসএসসির দিকে আঙুল তোলে সুপ্রিম কোর্টের বক্তব্য, নিয়োগে অনিয়মের তথ্য ও বিশ্বাসযোগ্যতা প্রমাণ থাকা সত্ত্বেও স্কুল সার্ভিস কমিশন তার খামতি ও অনিয়ম ধামাচাপা দেওয়ার চেষ্টা করেছে এবং এই ধামাচাপার ফলে বাছাই ও চিহ্নিত করা কারও আরও কঠিন হয়ে পড়েছে। প্রতিটি স্তরে ক্যামোফ্লাজ ও কারচুপির ফলে তা কার্যত অসম্ভব হয়ে পড়েছে। অন্যদিকে এই সময় পেপারেও লেখা হয়েছে যে গত বছরের বাইশ এপ্রিল থেকে বৃহস্পতিবার তিন এপ্রিল, মাঝে তিনশো ছেচল্লিশ দিন, কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি সাব্বার রশিদির ডিভিশন বেঞ্চে রায় সিলমোহর দিয়ে দিল সুপ্রিম কোর্ট। এসএসসি দু হাজার ষোলোর বিজ্ঞপ্তির ভিত্তিতে নিয়োগপ্রাপ্ত প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি খারিজ করে দিল শীর্ষ আদালতের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না ও বিচারপতি সঞ্জয় কুমারের ডিভিশন বেঞ্চ। এই চাকরি প্রাপকদের মধ্যে যোগ্য ও অযোগ্য আলাদা করে চিহ্নিত করা সম্ভব নয়, তাই গোটা নিয়োগ প্রক্রিয়ায় সর্বস্তরেই যেহেতু দুর্নীতির অভিযোগ উঠেছে, এই যুক্তিতেই গোটা প্যানেল বাতিল করেছিল হাইকোর্ট। চাকরিহারাদের একাংশ রাজ্য সরকার এসএসসি সেই রায় চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল গত বছরই। প্রাথমিকভাবে হাইকোর্টের রায়ে শীর্ষ আদালত স্থগিতাদেশ দেওয়ায় অনেকেই আশা করেছিলেন হয়তো শেষ পর্যন্ত অযোগ্যদের চিহ্নিত করে বাকিদের নিয়োগ বহাল থাকতে পারে, কিন্তু শীর্ষ আদালতের প্রাক্তন প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় ও পরবর্তী সময়ে বর্তমান সিজিআই সঞ্জীব খান্নার নেতৃত্বাধীন বেঞ্চে এই মামলাগুলি যতবার শুনানি হয়েছে তার মধ্যে কিন্তু একটা প্রশ্নই ঘুরপাক খেয়েছে যে আদৌ যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব কিনা, সেটা নিশ্চিত হতে যে আসল ওএমআর শিটের প্রয়োজন সেটা কিভাবে পাওয়া যাবে। শেষমেশ রাজ্য সরকার, এসএসসি, সিবিআই, বঞ্চিত চাকরিপ্রার্থী ও চাকরিহারা সব পক্ষের বক্তব্য শুনে এবং তথ্য পরিসংখ্যান দেখে সিজেআই খান্নার বেঞ্চ নিশ্চিত করেছে যে গোটা নিয়োগ প্রক্রিয়া আখেরে প্রশ্নচিহ্নের মুখে এবং সেখানে যোগ্য অযোগ্য আলাদা করা সম্ভব নয়। শুধুমাত্র র্যাঙ্ক জাম্প বা ওএমআরে কারচুপি বা প্যানেলে বহির্ভূতভাবে নিয়োগ পেয়েছেন এমন নয়, টেন্টেড এবং অযোগ্য টেন্টেড বা অযোগ্য হিসেবে চিহ্নিত করা গেলেও পুরো প্রক্রিয়াটাই আসলে গোলমেলে, তাই বাধ্য হয়েই এই সিদ্ধান্ত নিতে হচ্ছে আদালতকে। কলকাতা হাইকোর্ট এসএসসির নবম, দশম, একাদশ, দ্বাদশের শিক্ষক এবং গ্রুপ সি, গ্রুপ ডি পদে শিক্ষাকর্মী মিলিয়ে প্রায় পঁচিশ হাজার সাতশো তিপ্পান্ন জনের নিয়োগ বাতিল করেছিল। এই দিন সুপ্রিম কোর্ট সেই রায় সামান্য পরিমার্জন করলেও মোটের উপরে হাইকোর্টের অবস্থানকেই মান্যতা দিয়েছে। শুধুমাত্র ক্যান্সার আক্রান্ত শিক্ষক সোমা দাসের নিয়োগ মানবিক কারণে বহাল রেখেছে শীর্ষ আদালত, অর্থাৎ বাকি পঁচিশ হাজার সাতশো বাহান্নটি নিয়োগ কিন্তু খারিজ হলো। প্রায় ছাব্বিশ হাজার শিক্ষক শিক্ষাকর্মী নয়, তাদের পরিবার সব মিলিয়ে প্রায় কয়েক লক্ষ মানুষ এর সরাসরি প্রভাবিত হবেন বলে মত রাজনৈতিক মহলের। এছাড়া সার্বিকভাবে সরকারি নিয়োগ প্রক্রিয়ার স্বচ্ছতা নিয়েও কিন্তু এই রায় একটা বড় প্রশ্নচিহ্ন তুলে দিল। শীর্ষ কোর্টের নির্দেশ, নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করতে হবে এবং তাতে টেন্টেড চাকরি প্রাপকরা বাদ দিয়ে বাকিরা অংশগ্রহণ করতে পারবেন। তাদের জন্য বয়সের ছাড়ের কথাও মাথায় রাখতে বলেছে আদালত। পাশাপাশি টেন্টেড বা অযোগ্য হিসেবে চিহ্নিত চাকরি প্রাপকদের বেতন ফেরানোরও নির্দেশ দিয়েছে সিজেআইয়ের বেঞ্চ। রায়ের কপি হাতে পাওয়ার পরই মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় শিক্ষা দপ্তর ও প্রশাসনের শীর্ষ আধিকারিকদের নিয়ে বৈঠক করেন। এই রায়ের পরবর্তী পদক্ষেপ স্থির করতে আইনজ্ঞদের পরামর্শ নিচ্ছে রাজ্য। তবে প্রবীণ আইন আইনজ্ঞদের একটা বড় অংশের অভিমত, সর্বোচ্চ আদালতের প্রধান বিচারপতির বেঞ্চের এই রায় আর চ্যালেঞ্জের সুযোগ নেই। রাজ্য আইনিভাবে বড়জোর এই রায়ের একটা রিভিউয়ের জন্য পাঠাতে পারে এবং রিভিউ করার পরে তা যে পাল্টে যাবে এমন সম্ভাবনা কিন্তু খুবই কম বলে কিন্তু তারা মনে করছেন। বৃহস্পতিবার একচল্লিশ পাতার রায়ে অপারেটিভ অংশ পড়তে গিয়ে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খান্না বলেছেন, আমরা সম্পূর্ণ তথ্য বিচার করেছি, পুরো নিয়োগ প্রক্রিয়াটাই দুর্নীতিগ্রস্ত এবং তা কোনোভাবেই মেরামতের যোগ্য নয়। গোটা নিয়োগ প্রক্রিয়াতেই কোথাও বিশ্বাসযোগ্যতা নেই। আমরা হাইকোর্টের রায়ে কিছু পরিবর্তন করছি। যারা অযোগ্য তাদের চাকরি বাতিল করার পাশাপাশি বেতনের সব টাকা ফেরত দিতে বাধ্য থাকবেন তারা। পুরো নিয়োগ প্রক্রিয়ায় বাতিল করা হচ্ছে, নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। এই রায়ের পরে রাজ্যের শাসক দল এবং চাকরিহারাদের একাংশের বক্তব্য, আইনের সবচেয়ে বড় কথা হলো একশো জন যদি অপরাধী যদি ছাড়া পেয়ে যায়ও তবু একজন নিরপরাধ যেন সাজা না পায়। এই যুক্তিতে যাদের বিরুদ্ধে ওএমআর বিকৃতি বা জালিয়াতির উপযুক্ত প্রমাণ পাওয়া যায়নি তাদেরও চাকরি খারিজ করে দেওয়াটা কোথাও সেই রীতির পরিপন্থী হয়ে গেল না তো? যদিও সুপ্রিম কোর্টের রায় বিশ্লেষণ করে আইনজ্ঞদের একাংশ বলছেন, যেখানে গোটা নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠেছে, এসএসসি।
যেখানে গোটা নিয়োগ প্রক্রিয়া নিয়েই প্রশ্ন উঠেছে, সেখানে এইভাবে বাছবিচার কিভাবে সম্ভব? কাজী সুপ্রিম কোর্টের রায় বিশ্লেষণ করে আইনজ্ঞরা বলছেন, এছাড়া হয়তো আদালতের আর কোনো রাস্তা ছিল না। তাৎপর্যপূর্ণ হলো, সুপ্রিম কোর্টে এসএসসির তরফে দাবি করা হয়েছিল সুযোগ পেলে তারা যোগ্য ও অযোগ্য চাকরি প্রাপকদের আলাদা করতে পারবে। এরই পরিপ্রেক্ষিতে প্রধান বিচারপতি সঞ্জীব খান্না তার পর্যবেক্ষণে বলেছিলেন, আমি বুঝতে পারছি না ডাল মে কুছ কালা হ্যায় নাকি পুরা ডাল হি কালা হ্যায়। আর মামলার সর্বশেষ শুনানির দিন প্রধান বিচারপতির বেঞ্চ এটাও জানায়, যেখানে আসল ওএমআর শিট বা তার সব প্রতিলিপি পাওয়া সম্ভব হচ্ছে না, সেখানে যোগ্য অযোগ্যদের বাছাই করা কার্যত অসম্ভব। আইনজীবীদের একটা বড় অংশের দাবি, সুপ্রিম কোর্টের এই দিনের রায়ের পরে স্পষ্ট হয়েছে বিচারপতিরা মনে করেছেন পুরা ডাল হি কালা হ্যায়। সুপ্রিম কোর্টের এই শুনানিতেই দুই বর্ষিয়ান আইনজীবী অভিষেক মনু সিংভি এবং মানেকা গুরুস্বামী দাবি করেছিলেন যোগ্য অযোগ্যদের সেগ্রিগেশন সম্ভব। যেখানে মেজরিটি অব the candidate দুর্নীতিগ্রস্ত নয়, সেখানে কেন পুরো প্যানেল বাতিল করা হবে? পাল্টা যুক্তি দিয়ে আইনজীবী রউফ রহিম এবং মনিন্দর সিং দাবি করেন পুরো প্যানেল বাতিল করা হোক, কারণ প্রাতিষ্ঠানিক অপরাধমূলক ষড়যন্ত্র হয়েছে। রাজ্যের শিক্ষা ব্যবস্থা ভেঙে গিয়েছে, কিন্তু কিছু লোকের পকেট উপচে পড়ছে। এমনভাবে দুর্নীতিগ্রস্তদের শিক্ষা দেওয়া উচিত যাতে ভবিষ্যতে কোনোদিন এই ধরনের দুর্নীতি না হয়। এদিন সুপ্রিম কোর্টের রায় ঘোষণার পরে আইনজীবী মহল মনে করছে দুর্নীতিগ্রস্তদের শিক্ষা দেওয়ার পাশাপাশি যোগ্য অযোগ্য প্রার্থীদের বাছাই করার কোনো উপায় খুঁজে না পেয়ে পুরো প্যানেল বাতিল করতে কার্যত বাধ্য হয়েছে সুপ্রিম কোর্ট। তবে কিছু কিছু বিষয়ে এদিনের রায়ে শীর্ষ আদালত হাইকোর্টের থেকে ভিন্ন অবস্থান নিয়েছে। যারা টেন্টেড নন তাদের চাকরি খারিজ হলেও টাকা ফেরানোর নির্দেশ দেয়নি সুপ্রিম কোর্ট। পাশাপাশি যারা অন্য সরকারি বা স্বশাসিত সংস্থার চাকরি ছেড়ে স্কুলে চাকরিতে যোগ দিয়েছিলেন তাদের পুরনো জায়গায় ফেরারও সুযোগ দিয়েছে আদালত। এই ধরনের প্রার্থীর সংখ্যা চারশো তেইশ। আপনারা জানেন আমার আরেকটি ভিডিও আছে, সেখানে এই খবরটা বিস্তারিত আমি বলেছি। যদি তাদের পুরনো জায়গায় ফেরার সুযোগ না থাকে তাহলে তাদের জন্য কিন্তু সুপার নিউমেরারি পদ তৈরি করার কথাও বলেছে সিজেআইয়ের বেঞ্চ। অর্থাৎ এই চারশো তেইশ জন যেহেতু একটা চাকরি ছেড়ে তারা এসেছিলেন, সেজন্য তাদের কিন্তু আর একটা চাকরি হয়তো হয়ে যাবে, কিন্তু বাকিদের সমস্যা তো হতে হবেই এই এই রায়ের পরে। চাকরিহারাদের মধ্যে যারা বিশেষভাবে সক্ষম তাদেরও নতুন করে নিয়োগ প্রক্রিয়া সম্পূর্ণ না হওয়া পর্যন্ত পুরনো কাজে বহাল থাকা ও বেতন পাওয়ারও সুযোগ রেখেছে আদালত। অর্থাৎ যারা প্রতিবন্ধী নতুন নিয়োগ প্রক্রিয়ায় তাদেরকে তো অংশ নিতেই হবে, কিন্তু তারা তাদের কিন্তু বেতনটা বন্ধ হবে না। এটাও কিন্তু সুপ্রিম কোর্ট মানবিকভাবে কিন্তু বিষয়টা দেখেছেন। আর ক্যান্সার আক্রান্ত সোমা দাসের তো চাকরি বহালই রেখেছে সুপ্রিম কোর্ট। তো বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ এই মামলা ছিল এবং কার্যত সুপ্রিম কোর্টের হাতে কোনো উপায় ছিল না বলা যায় তারা কী সিদ্ধান্ত নেবেন, যেহেতু পুরো বিষয়টাই গোলমেলে ছিল এবং প্রাতিষ্ঠানিক দুর্নীতির প্রশ্ন উঠেছিল এবং সুপ্রিম কোর্ট বারবার বলেছিল যে যোগ্য অযোগ্য বাছাই করা কি সম্ভব হবে, আর যদি যোগ্য অযোগ্য বাছাই করা সম্ভব না হয় তাহলে পুরো নিয়োগ প্রক্রিয়া বাতিল করা ছাড়া তাদের সামনে কোনো পথ খোলা থাকবে না, এমনটাই জানিয়েছিলেন। কিন্তু বিচারপতিরা এর আগে সওয়ালগুলোতে বলেছিলেন, তাদের পর্যবেক্ষণ ছিল এবং কার্যত সেটাই কিন্তু প্রমাণ হয়ে গেল যে দুর্নীতি এতটাই এতটা স্তরে হয়েছে যে সেখানে চাল এবং কাকড় আলাদা করা যাচ্ছে না এবং এর ফলে সুপ্রিম কোর্ট কিন্তু পুরো নিয়োগ প্রক্রিয়ায় কিন্তু বাতিল করে দিল এবং অবশ্যই একটা বড়সড় মেসেজও দিল যে শিক্ষাক্ষেত্রে বা নিয়োগ প্রক্রিয়ার ক্ষেত্রে দুর্নীতি যাতে বন্ধ হয় সে ব্যাপারে সুপ্রিম কোর্টের এই রায় কিন্তু একটি দৃষ্টান্তমূলক হয়ে গেল। এর আগে ত্রিপুরা সরকারে প্রায় দশ হাজার শিক্ষক বাতিলের খবর আমরা জেনেছি। আমরা জানি এর আগে হরিয়ানাতেও এই ধরনের শিক্ষক নিয়োগ একটা দুর্নীতির খবর, সেখানেও প্রায় চার পাঁচ হাজার ছিল, কিন্তু এত বিপুল সংখ্যায় কিন্তু স্মরণকালের মধ্যে এই ধরনের ঘটনা হয়তো আগে কখনো ঘটেছে কিনা সেটা কিন্তু অবশ্যই এটা একটা দৃষ্টান্ত হয়ে গেল যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল হয়ে গেল সুপ্রিম কোর্টের একটি রায়। তো বুঝতেই পারছেন অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল খবরটা। আশা করি সমস্ত খবর, অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর অত্যন্ত সুচারুভাবে আমি আপনাদের সামনে তুলে ধরলাম। আশা করি আপনারা খবরটা পুরোপুরি বুঝতে পেরেছেন। ধন্যবাদ।